এক ছিল ছোট্ট সবুজ জঙ্গল। সেখানে থাকত এক মিষ্টি কচ্ছপ। তার নাম ছিল কৌতূহলী কচ্ছপ, কেননা সে সব কিছু জানতে চাইত, খুঁজে দেখতে চাইত আর প্রশ্ন করতেই থাকত, এটা কি, ওটা কেন? সকালে সূর্য উঠতেই কচ্ছপ ঘুম থেকে উঠে চারপাশ দেখতে শুরু করত। একদিন সে আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, পাখিরা উড়তে পারে কেন? আমি কেন উড়তে পারি না? পাখিরা হেসে বলল, আমাদের আছে ডুনো, তাই আমরা উড়তে পারি। তুমি যদিও উড়তে পারো না, কিন্তু তুমি ধীরে ধীরে হাঁটতে পারো আর নদীতে ভেসে বেড়াতে পারো। কচ্ছপ খুশি হয়ে মাথা নাড়ল। আরেকদিন সে নদীর তীরে গিয়ে জিজ্ঞেস করল, মাছেরা পানির নিচে শ্বাস নেয় কিভাবে? মাছেরা হেসে উত্তর দিল, আমাদের আছে ফুলকা, তাই আমরা পানির নিচেই বাঁচতে পারি। কচ্ছপ অবাক হয়ে বলল, বাহ, কি মজার ব্যাপার! কৌতূহলী কচ্ছপ শুধু প্রশ্নই করত না, চেষ্টা করেও শিখত। একদিন সে দেখল খরগোশ দ্রুত দৌড়াচ্ছে। কচ্ছপ ভাবল, আমিও কি দৌড়াতে পারি? সে ছোট ছোট পা দিয়ে দৌড়াতে চেষ্টা করল, কিন্তু টুপ করে পড়ে গেল। খরগোশ হাসতে হাসতে বলল, তুমি দৌড়াতে পারো না, তবে তুমি দীর্ঘ পথ চলতে পারো ধীরে ধীরে, সেটাই তোমার বিশেষত্ব। একদিন হঠাৎ ঝড় উঠল। অনেক ছোট প্রাণী ভয় পেয়ে লুকাতে শুরু করল। কচ্ছপ তখন তার খোলের ভেতরে ঢুকে বলল, দেখো, আমার খোলস আমাকে রক্ষা করে। তোমরা গাছের নিচে লুকাও, তাতেই তোমরা নিরাপদ থাকবে। সবাই কচ্ছপের পরামর্শ মেনে নিরাপদে রইল। ঝড় থেমে গেলে সবাই কচ্ছপকে বলল, তুমি শুধু কৌতূহলী নও, তুমি বুদ্ধিমানও। কচ্ছপ খুশি হয়ে হাসল। সে বুঝল, প্রশ্ন করলে জ্ঞান বাড়ে, আর সেই জ্ঞান দিয়ে অন্যকে সাহায্য করা যায়। তারপর থেকে জঙ্গলের প্রাণীরা কৌতূহলী কচ্ছপকে খুব ভালোবাসতে লাগল। সে যখনই নতুন কিছু জানত, তা সবার সাথে ভাগ করে নিত, আর সবাই মিলে শিখত নতুন নতুন জিনিস। গল্পের শিক্ষা: প্রশ্ন করতে লজ্জা নেই, কৌতূহল থেকেই শেখা হয়, আর শেখা জ্ঞান দিয়ে আমরা অন্যদের উপকার করতে পারি।